নেতাজি সুভাষ শিশু বিদ্যাপীঠ শুরু হয়ে গেল দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি। শিলিগুড়ি শহরে নেতাজি সুভাষ শিশু বিদ্যাপীঠ এক নম্বরে। আপনার বাচ্চাকে বাংলা মাধ্যমে পড়াবেন নাকি ইংরেজি মাধ্যমে, এই ভাবনা চিন্তা বাদ দিয়ে গভর্নমেন্ট রেজিস্টার্ড নেতাজি সুভাষ বিদ্যাপীঠে ভর্তি করে দিন। বাংলা এবং ইংরেজি দুই মাধ্যমেই পড়াশুনো শেখানো হয় এখানে। বাচ্চাদের সুশিক্ষিতভাবে পঠন পাঠনের মাধ্যমে সঠিক মানসিকতা গড়তে নেতাজি সুভাষ শিশু বিদ্যাপীঠ এক নম্বরে। সারা বছর ধরে বিভিন্ন অ্যাক্টিভিটি শেখানো হয় এই স্কুলে। বাচ্চাদের পঠন পাঠনের পাশাপাশি যত্ন সহকারে এখানে কম্পিউটার, নাচ ও গানের পাশাপাশি আর্টের ক্লাসের ব্যবস্থাও রয়েছে। বছরে স্টুডেন্টদের একটা করে ট্যুরের ব্যবস্থাও করা হয়। শিশুদের স্বভাব, চরিত্র, পঠন পাঠন ভালো হলে সেই ভিত্তিতে পুরস্কারও দেওয়া হয়। বছরে দুবার করে গার্জিয়ান মিটিং। বাংলা মিডিয়ামের বাচ্চাদের জন্য হিন্দি এবং ইংরেজি কম্পালসারি, আর ইংরেজি মিডিয়ামের বাচ্চাদের জন্য হিন্দি কম্পালসারি। ইতিমধ্যেই প্রায় দুশোর উপরে স্টুডেন্ট এবং চোদ্দ জন শিক্ষিকা নিয়ে চলছে এই স্কুল। এমনকি দুস্থ পরিবারের শিশুদের উচ্চশিক্ষার জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। স্কুলে প্রতিটি শিশুর জন্মদিন পালন করা হয়। আপনারা যদি আপনার বাচ্চাকে নতুন স্কুলে ভর্তি করবেন সেই জন্য ভেবে থাকেন, তাহলে ভর্তি করুন নেতাজি সুভাষ শিশু বিদ্যাপীঠে। সকাল আটটা থেকেই শুরু হচ্ছে আবেদন, চলবে বিকেল সাড়ে তিনটে পর্যন্ত। নেতাজি সুভাষ শিশু বিদ্যাপীঠ, সাউথ একটিয়াশাল, নিয়ার নবজ্যোতি সংঘ, চল্লিশ নম্বর ওয়ার্ড, শিলিগুড়ি। বিশদে জানতে যোগাযোগ করুন seven double zero one seven six two six double three এই নম্বরে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।